বাঙালির প্রতিটি ঘরে শীতকালে এই নরম সবজি খিচুড়ি রান্না হয়, এমন কেউ নেই যে এটা জানে না। শীতকালীন সবজি ও ভাতের চাল মিক্স করে এটা রান্না করা হয়। আমি 2 মুঠ পোলাওর চাল দিয়েছি যাতে ঘ্রাণটা ভালো হয়। আসসালামু আলাইকুম দর্শক, চলুন রান্নাটা শুরু করি। সবজি নিয়েছি আমি এখানে গাজর, মিষ্টি কুমড়া, ফুলকপি, ওলকপি, আলু, টমেটো, বেগুন। চাল নিয়েছি এখানে 250 গ্রাম, সাথে 150 গ্রাম ডাল। আমি মুগ ও মসুর দুই রকম ডাল মিশিয়ে নিয়েছি। রান্নায় চলে আসলাম। আমি সবজি আর চালগুলো সিদ্ধ করে নেব। প্রথমে সবজিগুলো আমি ঢেলে দিলাম, এরপর চাল ডালগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ চিনি, 2টা দারচিনি, 2টা এলাচ, 4টা লবঙ্গ, 2টা তেজপাতা ছিঁড়ে দিলাম, সামান্য একটু সর্ষের তেল, কাঁচামরিচ দিয়ে দিলাম 4-5টা। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পানি দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু নরম খিচুড়ি, পানি লাগবে আমার 1.5 লিটারের মতো। আমি খুব বেশি পাতলা করব না, আপনি যদি আরেকটু পাতলা করেন পানি একটু বাড়িয়ে দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 20 মিনিটের জন্য। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন আমি আদা রসুন দিয়ে দিচ্ছি, 2 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। ভালো করে আবার মিশিয়ে নেড়ে চেড়ে নেব। চুলার আঁচটা একটু কমিয়ে রাখবো। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো আমি 5 মিনিটের জন্য। ফিরে আসলাম 5 মিনিট পর। সবজিটা আমার সেদ্ধ হয়ে গেছে, চাল ডালও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বাগারে চলে যাব। বাগার দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। 2টা শুকনা মরিচ দিয়ে দিলাম। মরিচটা একটু ভাজা হলে আমি হাফ চা চামচ 5 ফোড়ন দিয়ে দিলাম। এখানে কিছু পেঁয়াজ রসুন কুচি আছে, এখানে 7টা রসুনের কোয়া কুচি করে নিয়েছি আর 3টা পেঁয়াজের কুচি। মোটামুটি লাল হয়ে গেছে আমার পেঁয়াজটা, আমি ঢেলে দিলাম বাগারটা। খুব সুন্দর একটা সুগন্ধ আসছে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছু কুচানো ধনেপাতা দিয়ে দিলাম। 3 চা চামচ ঘি দিয়ে দিলাম। হয়ে গেল আমার মজাদার সুস্বাদু সবজি খিচুড়ি। আশা করছি আপনাদের সবার কাছে আমার এই সহজ খিচুড়ি রেসিপিটি ভালো লাগবে। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।